তিলাওয়াতকৃত আয়াতে কারিমা কোরআনে পাকের সর্বশেষ আয়াত।
তিলাওয়াতকৃত আয়াতে কারীমা কোরআন পাকের সর্বশেষ আয়াত।
এ আয়াত নাজিল হওয়ার পরে আর কোনো বিধিবিধানের আয়াত আল্লাহ তাআলা নাজিল করেন নাই।
এই আয়াত নাযিল হওয়ার পরে আর কোনো বিধিবিধানের আয়াত আল্লাহ তাআলা নাযিল করেন নাই।
সর্বশেষ আয়াতে আল্লাহ পাক কি মেসেজ, কি খবর, কি নির্দেশ আমাদেরকে দিলেন।
সর্বশেষ আয়াতে আল্লাহ পাক কি মেসেজ, কি খবর, কি নির্দেশ আমাদেরকে দিলেন।
আমরা জানি পিতামাতার প্রত্যেকটা নসিহত অত্যন্ত দামি, সন্তানের জন্য অত্যন্ত উপকারী।
আমরা জানি পিতামাতার প্রত্যেকটা নসিহত অত্যন্ত দামি, সন্তানের জন্য অত্যন্ত উপকারী।
কিন্তু সব সন্তানেরা পিতামাতার জীবদ্দশার সকল কথা সঠিক মূল্যায়ন করে না।
কিন্তু সব সন্তানেরা পিতামাতার জীবদ্দশার সকল কথা সঠিক মূল্যায়ন করে না।
কিন্তু আমরা আমাদের বাস্তব জীবনে দেখেছি এমন, যেই সন্তান পিতামাতার জীবদ্দশার অনেক দামি দামি উপদেশ মানে নাই, সেই সন্তানটাই বাবার সর্বশেষ ওসিয়তটা সবচাইতে বেশি পালন করে।
কিন্তু আমরা বাস্তব জীবনে দেখেছি এমন, যেই সন্তান পিতামাতার জীবদ্দশা অনেক দামি দামি উপদেশ মানে নাই, সেই সন্তানটাই বাবার সর্বশেষ ওসিয়তটা সবচাইতে বেশি পালন করে।
এরকম আমরা জীবনে দেখেছি।
এরকম আমরা জীবনে দেখেছি।
কোরআনে হাকিমের খোদাই মেসেজ, আল্লাহ পাকের নির্দেশ যতগুলি আছে সব আমাদের জন্য অবশ্য পালনীয়, পালন না করা অপরাধ।
কোরআন হাকিমের খোদাই মেসেজ, আল্লাহ পাকের নির্দেশ যতগুলি আছে সব আমাদের জন্য অবশ্য পালনীয়, করা অপরাধ।
এর জন্য আল্লাহ পাকের সামনে শাস্তির মুখোমুখি হতে হবে, জবাবদিহি করতে হবে।
এর জন্য আল্লাহ পাকের সামনে শাস্তির মুখোমুখি হতে হবে, জবাবদিহি করতে হবে।
এর মধ্যে আবার আল আহাম ফাল আহাম, যে আয়াতে কারিমা কোরআনে পাকের সর্বশেষ, এটার গুরুত্ব অন্য আয়াতের তুলনায় কম হবে না বেশি হবে?
এর মধ্যে আবার আল আহাম ফাল আহাম, যে আয়াতে কারিমা কোরআনে পাকের সর্বশেষ, এটার গুরুত্ব অন্য আয়াতের তুলনায় কম হবে না বেশি হবে?
অবশ্যই বেশি হবে, কারণ এটি সর্বশেষ আয়াত।
বেশি হবে, কারণ এটি সর্বশেষ আয়াত।
তো দেখি সর্বশেষ আয়াতে আল্লাহ পাক আমাদেরকে কি অর্ডার করলেন।
দেখি সর্বশেষ আয়াতে আল্লাহ পাক আমাদেরকে কি অর্ডার করলেন।
কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
কোরআনে হাকিমে আল্লাহ তাআলা কখনো সম্বোধন করেছেন বিভিন্ন ভাবে, কখনো ইমানদার, কখনো বলছেন হে মানব মণ্ডলী।
কোরআন হাকিমে আল্লাহ তাআলা কখনো সম্বোধন করেছেন বিভিন্ন ভাবে, কখনো ইমানদার, কখনো বলছেন হে মানব মণ্ডলী।
এ আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা শুধুই ইমানদারদেরকে সম্বোধন করেন নাই, পৃথিবীর সমস্ত মানুষকেই বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের প্রত্যেককে আল্লাহ পাকের কাছে রিটার্ন ব্যাক যেতে হবে।
এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা শুধুই ইমানদারদেরকে সম্বোধন করেন, পৃথিবীর সমস্ত মানুষকেই বলতেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের প্রত্যেককে আল্লাহ পাকের কাছে রিটার্ন ব্যাক যেতে হবে।
আমাদের প্রত্যেককে আল্লাহ পাকের কাছে যেতে হবে না?
আমাদের প্রত্যেককে আল্লাহ পাকের কাছে যেতে হবে না?
কোরআনে হাকিমে অন্য জায়গাতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
কোরআন হাকিমে অন্য জায়গাতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তোমাদেরকে আমার কাছে রিটার্ন ব্যাক আসতে হবে।
প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তোমাদেরকে আমার কাছে রিটার্ন ব্যাক।
তো আল্লাহ পাকের কাছে রিটার্ন যখন যাব তখন কি হবে?
তো আল্লাহ পাকের কাছে রিটার্ন যখন যাব তখন কি হবে?
আল্লাহ পাকের কোরআনে অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ।
আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা ইয়াওমাল
প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তোমাদেরকে তোমাদের জীবনের কৃতকর্মের পুরাপুরি প্রতিদান কিয়ামতের দিন দেওয়া হবে।
প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তোমাদেরকে তোমাদের জীবনের কৃতকর্মের পুরাপুরি প্রতিদান কিয়ামতের দিন দেওয়া হবে।
তার মানে দুনিয়াতে আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে তার কর্মের প্রতিদান দিচ্ছেন।
তার মানে দুনিয়াতে আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে তার কর্মের প্রতিদান দিচ্ছে।
ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ।
ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ।
এটা আমরা নিজের চোখে দেখতেছি।
এটা আমরা নিজের চোখে দেখতেছি।
যে ভালো করে সে ভালো পায়, যে মন্দ করে সে পাকানো খাবার খেয়ে যেতে পারে না।
যে ভালো করে সে ভালো পায়, যে মন্দ করে সে পাকানো খাবার খেয়ে যেতে পারে।
এটা আমাদের চোখে দেখা না।
আমাদের চোখে দেখা না।
গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, সম্পদ আছে, অর্থ আছে, বিত্ত বৈভব সব আছে, কিন্তু বাড়িতে থাকতে পারতেছে না।
গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, সম্পদ আছে, অর্থ আছে, বিত্ত বৈভব সব আছে, কিন্তু বাড়িতে থাকতে পারতেছে না।
ঠিক বললাম না ভাই? ঠিক বললাম।
ঠিক বললাম না ঠিক বললাম?
এইরকম লোক বাংলাদেশে কি পরিমাণে আছে এখন?
এইরকম বাংলাদেশে পরিমাণ আছে এখন হাজার।
হাজার হাজার। আমার মনে হয় বাংলাদেশের এমন কোন এরিয়া নাই যেই এরিয়াতে এইরকম লোক এখন নাই।
আমার মনে হয় বাংলাদেশের এমন এরিয়া নাই যেই এরিয়াতে এইরকম লোক এখন নাই।
তারা বিভিন্ন জায়গায় আত্মগোপনে আছে, এলাকাতে দেশে থাকলেও নিজের এলাকায় নাই, অন্য জায়গায় আছে, কষ্টে আছে।
তারা বিভিন্ন জায়গায় আত্মগোপনে আছে, এলাকাতে দেশে থাকলেও নিজের এলাকায় নেই, অন্য জায়গায় কষ্টে আছে।
এই যে ভালো কাজের ভালো ফল, মন্দ কাজের মন্দ ফল দুনিয়াতে পাচ্ছি।
এই যে ভালো কাজের ভালো ফল, মন্দ কাজের মন্দ ফল দুনিয়াতে পাচ্ছি।
কেউ যদি মনে করে দুনিয়াতে অপরাধ যা করেছিলাম, এই তো এক বছর দেশ ছেড়ে থাকলাম, আর এক আধ বছর থাকলে সব পাপ শেষ হয়ে যাবে, না।
কেউ যদি মনে করে দুনিয়াতে অপরাধ যা করেছিলাম, এই তো এক বছর দেশ ছেড়ে থাকলাম, আর এক আধ বছর থাকলে সব পাপ শেষ হয়ে যাবে, না।
কোরআনে হাকিম আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে তোমাকে ভালোর যা দেওয়া হচ্ছে, মন্দর যা দেওয়া হচ্ছে, কোনোটাই পুরাপুরি দেওয়া হচ্ছে না।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে ভালো যা দেওয়া হচ্ছে, যা দেওয়া হচ্ছে, কোনোটাই পুরাপুরি দেওয়া হচ্ছে না।
তো দুনিয়াতে কি দেওয়া হচ্ছে?
কি দেওয়া হচ্ছে?
স্যাম্পল দেওয়া হচ্ছে। আল্লাহ বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন।
স্যাম্পল দেওয়া হচ্ছে। আল্লাহ বলেন,
আল্লাহ পাক বলেন, ওই ভয়ঙ্কর শাস্তির আগে তোমার অপকর্মের কারণে দুনিয়াতে আমি সিম্পল শাস্তি দেই।
আল্লাহ পাক বলেন, ওই ভয়ঙ্কর শাস্তির আগে তোমার দুনিয়াতে আমি সিম্পল শাস্তি দেই।
কেন?
কেন?
এ শাস্তি দেখেই তুমি যাতে অপরাধের কাছ থেকে ফিরে আসো।
এই শাস্তি দেখেই তুমি যাতে অপরাধের কাছ থেকে ফিরে আসো।
তাহলে ফুল পাওনা কবে দেওয়া হবে?
তাহলে ফুল কবে দেওয়া হবে?
আল্লাহ পাক বলেন, ওয়াইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ।
আল্লাহ পাক বলেন, ওয়াইন্নাকুম তুওয়াফাউনা
প্রত্যেকটি মানুষ ভালো করুক আর মন্দ করুক, তার কাজের পূর্ণ প্রতিদান পাবে কোন দিনে?
ভালো করুক আর মন্দ করুক, তার কাজের পূর্ণ প্রতিদান পাবে কোন দিনে?
কিয়ামতের দিন।
কিয়ামতে।
সেই দিন যেই ব্যক্তি ভালো মন্দের প্রতিদান প্রাপ্তির পরে যেই ব্যক্তির কন্ডিশন হবে এই কি, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ।
সেই দিন যেই ব্যক্তি ভালো মন্দের প্রতিদান প্রাপ্তির পরে যেই ব্যক্তির কন্ডিশন হবে এই কি, ফামান যুহজিহা আনিন নারি উদখিলাল জান্নাহ ফাকাদ
পরকারে পরপারে যদি কোনো মানুষ তার ভালো মন্দের প্রতিদান পাওয়ার পরে কন্ডিশন এই হয় যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে গেল, রব্বুল আলামিন বলেন সেই হলো প্রকৃত সফল, সেই হলো প্রকৃত সফল।
পরপারে কোনো মানুষ তার ভালো মন্দের প্রতিদান পাওয়ার পরে কন্ডিশন এই হয় যে জাহান্নাম মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে গেল, রব্বুল আলামিন বলেন সেই হলো প্রকৃত সফল, সেই হলো প্রকৃত সফল।
আল্লাহ পাক কোরআনে হাকিমে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি খুতবার পরে, এই আয়াতে কারিমাতে পৃথিবীর মানুষকে ডেকে বললেন, এই তোমরা ওই দিনকে ভয় করো, ওই দিন যেই দিন তোমাদেরকে আল্লাহর কাছে ব্যাগে যেতে হবে।
আল্লাহ পাক কোরআনে হাকিমে আমি যে আয়াতে তেলাওয়াত করেছি খুতবার পরে, এই আয়াতে কারিমাতে পৃথিবীর মানুষকে ডেকে বললেন, এই তোমরা ওই দিনকে ভয় করো, ওই দিন যেই দিন তোমাদেরকে আল্লাহর কাছে ব্যাগে যেতে হবে।
এরপরে তুয়াফাউনা উজুরাকুম, তোমাদেরকে তোমাদের কর্মের পুরাপুরি পাওনা তোমাদেরকে দেওয়া হবে, কিঞ্চিত পরিমাণে কারো উপরে জুলুম করা হবে না।
এরপরে উজুরাকুম, তোমাদেরকে তোমাদের কর্মের পুরাপুরি তোমাদেরকে দেওয়া হবে, কিঞ্চিত পরিমাণে কারোর উপরে জুলুম করা হবে।
একটা প্রশ্ন, হুজুর সর্বশেষ আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করলেন, এখানে ঈমানের নির্দেশ দিতেন অথবা জামিউল ইবাদাত সালাত নামাজের নির্দেশ দিতেন।
একটা প্রশ্ন, হুজুর সর্বশেষ আয়াতে কারিমা আল্লাহ পাক নাযিল করলেন, এখানে ঈমানের নির্দেশ দিতেন অথবা জামিউল ইবাদাত সালাত নামাজের নির্দেশ দিতেন।
কত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আহকামাত আছে, এগুলির কোনো একটা নির্দেশ না দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ আয়াতে কারিমাতে আল্লাহ পাকের ভয়ের নির্দেশ দিলেন কেন?
কত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আহকামাত আছে, এগুলির কোনো একটা নির্দেশ না দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ আয়াতে কারিমাতে আল্লাহ পাকের ভয়ের নির্দেশ দিলেন।
মোহতারাম হাজিরিন, এই প্রশ্নের উত্তরটাকে বুঝতে চাইলে আমি আপনাদেরকে প্রথমে একটা কথা বলতে চাই।
মুহতারাম হাজিরিন, এই প্রশ্নের উত্তরটাকে বুঝতে চাইলে আমি আপনাদেরকে প্রথমে একটা কথা বলতে চাই।
আপনারা বলুন, দিন যত গড়তেছে তামাম পৃথিবী প্লাস আমাদের দেশ শান্ত হচ্ছে না অশান্ত হচ্ছে?
আপনারা বলুন, দিন যত গড়তেছে তামাম পৃথিবী প্লাস আমাদের দেশ শান্ত হচ্ছে না অশান্ত?
অপরাধের প্রবণতা কমতেছে না বাড়তেছে?
অপরাধের প্রবণতা কমতেছে না বাড়তেছে?
কি পরিমাণে বাড়তেছে?
কি পরিমাণে বাড়তেছে?
এখন মানুষ মাথা হেট হয়ে যাচ্ছে, কল্পনাই করতে পারতেছে না।
এখন মানুষ মাথা হেট হয়ে যাচ্ছে, কল্পনাই করতে পারতেছে না।
অপরাধ এমন সিরিয়াসলি বাড়তেছে, সারা জীবনের সঞ্চিত, সারা জীবনের শোনা লেখা কিতাবাদির সব কথা এখন উল্টো প্রমাণিত হচ্ছে।
অপরাধ এমন সিরিয়াসলি বাড়তেছে, সারা জীবনের সঞ্চিত, সারা জীবনের শোনা লেখা কিতাবাদি সব কথা এখন উল্টো প্রমাণিত হচ্ছে।
যেমন বলুন, এই পৃথিবীতে একজন মানুষের সবচাইতে কাছের মানুষ হলো একেবারে কাছে, মানে যার চাইতে আর আপন পৃথিবীতে কেউ হতে পারে না, সে হলো মা।
যেমন বলুন, এই পৃথিবীতে একজন মানুষের সবচেয়ে কাছের মানুষ হলো একেবারে কাছে, মানে যার চাইতে আর আপন কেউ হতে পারে না, সে হলো মা।
বলুন তো দেখি, আজকের এই পৃথিবীতে
বলুন তো দেখি, আজকের এই পৃথিবীতে পৃথিবীতে সন্তানের জীবন পিতা মাতার কাছে কি হান্ড্রেড নিরাপদ?
সন্তানের জীবন তার পিতা মাতার কাছে কি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ? সবার কাছে না।
সবার কাছে না না।
আজকে পিতা মাতার কাছেও সন্তানের জীবন নিরাপদ না।
আজকে পিতা মাতার কাছেও সন্তানের জীবন নিরাপদ না।
যদি বলেন কেমনে?
যদি বলেন কেমনে?
এই তো কিছুদিন আগেই কুড়িগ্রামে যুবতী এক মেয়েকে আঠাশ বিঘা জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষকে হারাবার জন্য জন্মদাতা বাবা, গর্ভধারিণী মা এবং চাচি তিনজনে মিলে রাত্রি তিনটায় ঘুমন্ত মেয়েটিকে অতর্কিত ঘুম থেকে উঠিয়ে চলো একটু ওই দিকে যাই, ও যাইতে চাচ্ছে না, ঘুমের ভিতরে এমতো অবস্থায় ওকে ওখান থেকে হাঁটতে তাদের জমির ভিতরে নিয়ে
এই কিছুদিন আগেই কুড়িগ্রামে যুবতী এক মেয়ে আঠাশ বিঘা জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষকে হারাবার জন্য জন্মদাতা বাবা, গর্ভধারিণী মা এবং চাচি তিনজনে মিলে রাত্রি তিনটায় ঘুমন্ত মেয়েটিকে অতর্কিত ঘুম থেকে উঠিয়ে চলো একটু ওই দিকে যাইতে চাচ্ছে ঘুমের ভিতরে এমতো অবস্থায় ওকে ওখান থেকে হাঁটতে তাদের জমির ভিতরে নির্মমভাবে মা, বাবা আর চাচি তিনজনে মিলে হত্যা করেছে।
নির্মমভাবে মা, বাবা আর চাচি তিনজনে মিলে হত্যা করেছে।
পৃথিবীতে যদি সন্তানের জীবন জন্মদাতা বাবার গর্ভধারিণী মার কাছে নিরাপদ না থাকে, তাহলে পৃথিবীর নিরাপত্তা কোথায়?
পৃথিবীতে যদি সন্তানের জীবন জন্মদাতা বাবার গর্ভধারিণী মার কাছে নিরাপদ না থাকে, তাহলে পৃথিবীর নিরাপত্তা কোথায়?
শুধু কি তাই না, বাবার জীবনও সন্তানের কাছে নিরাপদ, মার জীবনটাও সন্তানের কাছে নিরাপদ না।
শুধু কি তাই না, বাবার জীবনও সন্তানের কাছে নিরাপদ, মার জীবনটাও সন্তানের কাছে নিরাপদ।
আমরা তো এ পর্যন্ত শুনছি ছেলে কর্তৃক বাবা হত্যা, এখন তো আরো ভয়ঙ্কর, মেয়ে কর্তৃক বাবাকে নির্মম হত্যা করা, এটা বাংলাদেশের জন্য লজ্জাজনক এক ইতিহাস।
আমরা তো এ পর্যন্ত শুনছি ছেলে কর্তৃক বাবা হত্যা, এখন তো আরো ভয়ঙ্কর, মেয়ে কর্তৃক বাবাকে হত্যা করা, এটা বাংলাদেশের জন্য লজ্জাজনক এক ইতিহাস।
আপনারা মনে হয় শুনেছেন, তিন চার মাস আগে আমাদের সাভারে, আমরা সাভারে থাকি, সাভারে এক মেয়ে তার বাবাকে নির্মমভাবে হত্যা করল।
আপনারা মনে হয় শুনেছেন তিন চার মাস আগে আমাদের সাভারে, আমরা সাভারে থাকি, সাভারে এক সাভারে তার বাবাকে নির্মম ভাবে হত্যা করল।
এই বাবার ডেড বডি, মৃত দেহ, এর ভিতরে ভিডিও করতেছে আর এভাবে বুকের ভিতরে ছুরি বারবার ঢুকাচ্ছে, ভিডিও করতেছে, নানান রঙের কথা বলতেছে।
এই বাবার ডেড দেহ এর ভিতরে ভিডিও করতেছে আর বুকের ভিতরে ছুরি বারবার ঢুকাচ্ছে, ভিডিও নানান রঙের কথা বলতেছে।
প্রাথমিক পর্যায়ে সে বলল তার বাবা নাকি তার সাথে খারাপ আচরণ করে, এই জন্য সহ্য করতে না পেরে বাবাকে সে হত্যা করেছে।
প্রাথমিক পর্যায়ে সে বলল তার বাবা নাকি তার সাথে খারাপ আচরণ করে, এই জন্য সহ্য করতে না পেরে বাবাকে সে হত্যা করেছে।
সারা দেশের মানুষই তখন ফেসবুকে তার এই কাজকে সমর্থন দিল।
সারা দেশের মানুষ তখন ফেসবুকে তার এই কাজকে সমর্থন দিল, কিন্তু মেয়েটিকে অ্যারেস্ট করার পর যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, তখন বেরিয়ে আসলো এক লজ্জাজনক লোমহর্ষক বীভৎস এক কাহিনী।
কিন্তু মেয়েটিকে অ্যারেস্ট করার পর যখন জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, তখন বেরিয়ে আসলো এক লজ্জাজনক লোমহর্ষক বীভৎস এক কাহিনী। সেটি হলো, ওই বাবা এই মেয়েটিকে এস্টাবলিশ করার জন্য, তাকে যোগ্য করে গড়ে তোলার জন্য সাধারণ ফ্যামিলির বাবা গ্রামের বাড়ি ছেড়ে শহরে চলে আসলো শুধুই মেয়ের জীবনটার দিকে তাকিয়ে।
সেটি হলো ওই বাবা এই মেয়েটিকে এস্টাবলিশ করার জন্য, তাকে যোগ্য করে গড়ে তোলার জন্য সাধারণ ফ্যামিলির বাবা গ্রামের বাড়ি ছেড়ে শহরে চলে আসলো শুধুই মেয়ের জীবনটার দিকে তাকিয়ে।
কিন্তু উনি তার মেয়েকে নিয়ে আসলেন, হাড় ভাঙ্গা পরিশ্রম দিয়ে সন্তানকে, মেয়েকে পড়ালেখা করান।
কিন্তু উনি তার মেয়েকে নিয়ে আসলেন, হাড় ভাঙ্গা পরিশ্রম দিয়ে সন্তানকে, মেয়েকে পড়ালেখা করান।
রপ্তা রপ্তা চলতে চলতে মেয়ে কেন যেন কয়েকটা বান্ধবীর সাথে তার খুব বেশি রিলেশন হয়ে গেল।
রক্তা রক্তা মেয়ে কেন যেন কয়েকটা বান্ধবীর সাথে তার রিলেশন হয়ে গেল।
এমনি তো বান্ধবীর সাথে বান্ধবীর রিলেশন তো হয়।
এমনি তো বান্ধবীর সাথে বান্ধবীর রিলেশন তো হয়।
আপনাদের নেত্রকোনায় আগে কি বলতো জানি না, আমাদের সিরাজগঞ্জে আগে, এখন থেকে চল্লিশ বছর আগে বলতো সই সই সই, বুঝেন নাকি আপনারা?
আপনাদের নেত্রকোনায় আগে কি বলতো জানি না, আমাদের সিরাজগঞ্জে আগে চল্লিশ বছর আগে সই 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 বুঝেন নাকি আপনারা?
ছেলেরা ছেলেরা হলে বলতো মিতা অথবা বন্ধু, মেয়েরা মেয়েরা হইলে বলতো সই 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 লাগাইছে।
ছেলেরা ছেলেরা হলে মিতা অথবা বন্ধু, মেয়েরা মেয়েরা হলে বলতো সই সই লাগাই।
এখন ওইটাকে বান্ধবী বলা হয়।
এখন এটাকে বান্ধবী বলা হয়।
বাবার নিজের চোখে দেখেছে যাদের সাথে, যেই বান্ধবীদের সাথে সে সম্পর্ক করছে, তাদের সাথে দৈহিক সম্পর্ক করে সমকামিতার মতো ভয়ঙ্কর কুরুচিপূর্ণ বীভৎস অপরাধের সাথে জড়িয়ে গেছে।
বাবা নিজের চোখে দেখেছে যাদের সাথে বান্ধবীদের সাথে সে সম্পর্ক করছে তাদের সাথে দৈহিক সম্পর্ক করে সমকামিতার মতো ভয়ঙ্কর অপরাধ।